আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি জুয়েল এপার ওপার থেকে আপনাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে এসেছি। আমি এসেছি ধামরাই সরকারি ডিগ্রি কলেজে। ধামরাই সরকারি কলেজ ঢাকা, স্থাপিত উনিশশো বাহাত্তর। তারুণ্যের উৎসব বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান দুই হাজার পঁচিশ। তারুণ্যের সাংস্কৃতিক অনুষ্ঠান, উৎসবমুখর একটা অনুষ্ঠান। সেই অনুষ্ঠানটা আপনারা দেখতে থাকুন, আপনাদেরকে আমি ফুল ভিডিওটা দেখাবো ইনশাল্লাহ। আপনারা আমার পাশেই থাকুন। আর যারা ইউটিউব চ্যানেল দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজে যারা দেখবেন অবশ্যই ফলো করে দিবেন ইনশাল্লাহ। বন্ধুরা, আমি এসেছি ধামরাই সরকারি ডিগ্রি কলেজে। এখানে আজকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। দেখুন, এই কলেজের ছাত্রছাত্রীরা বিভিন্ন ড্রেস পরে এসেছে, সবাই আনন্দে আজকে আছে। গেটগুলো খুব সুন্দর, এটা ন্যাচারাল ফুল। গেটগুলো দেখুন, আপনারা দেখতে পারতেছেন, খুব সুন্দর। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি জি ভালো আছি, আপনি ভালো?
জি আপনার জি আলহামদুলিল্লাহ। আপনার নাম কি?
আমি খালেদা পারভিন ম্যাডাম, কেমিস্ট্রি।
আচ্ছা, আপনার?
আমি শাহানা তাসমিন চমন।
দেখুন, এক একজন এক এক স্থানে বসে আছে, কেউ খেলা উপভোগ করতেছে, কেউ ছবি উঠাইতেছে। খুবই ভালো লেগেছে আজকের এই প্রোগ্রামটা।
ব্যাডমিন্টন দ্বৈত একাদশ দ্বাদশে রানার আপ হয়েছে তানজিনা।
এইখানে শিক্ষক মণ্ডলীরা বসে আছে, খেলা উপভোগ করতেছে। দেখুন, এটা হচ্ছে প্যান্ডেল। প্যান্ডেলের ভিতরে শিক্ষক মণ্ডলী এবং অতিথিবৃন্দরা এখানে আছে।
দ্বাদশ শ্রেণী, একাদশ দ্বাদশ শ্রেণীর ছেলেদের চাকতি নিক্ষেপ।
পুরস্কার নিচ্ছে।
প্রথম হয়েছে রেজওয়ান, রিজওয়ান প্রথম হয়েছে রিজওয়ান।
খুবই ভালো লেগেছে। এখানে স্কাউটের, বাংলাদেশ স্কাউট, আমাদের ধামরাই সরকারি কলেজের ছাত্রীরা, আমাদের ধামরাই সরকারি কলেজের স্কাউটের যে দুইটা ভাই, তারা খুব সুন্দর করে পরিচালনা করতেছে।
ব্যাডমিন্টন দ্বৈত,
ভাইয়ের নাম কি?
ব্যাডমিন্টন দ্বৈত অনার্স মাস্টার্স রানার আপ হয়েছে মোহাম্মদ রাকিব ও মোহাম্মদ আসাদ।
হ্যাঁ, আচ্ছা, কেমন লাগতেছে আজকের উৎসবটা?
মোহাম্মদ রাকিব, মোহাম্মদ আসাদ।
অনেক ভালো লাগতেছে।
প্রথম হয়েছে মোহাম্মদ সুমন এবং মোহাম্মদ ফেরদৌস।
আমরা নিয়ম শৃঙ্খলার মাধ্যমে অনুষ্ঠানটা পরিচালনা করতেছি।
কুসুম আক্তার মায়া এবং প্রথম হয়েছে রহিমা আক্তার।
আপনার নাম কি?
আমার নাম রাবেয়া আক্তার।
জি, আপনার হাতে এটা কি?
এটা হচ্ছে স্টিক। এটা আজকে অনেক ভালো লাগতেছে।
আজকে কেমন লাগতেছে আপনাদের অনুষ্ঠানটা?
আমরা এরকম অনুষ্ঠান আগে পাইনি, তো আজকে প্রথমবার পেয়ে অনেক ভালো লাগছে।
আচ্ছা, কোনো ওই ই করছেন নাকি, পারফরমেন্স করছেন কোনো খেলায়?
না, কোনো পারফরমেন্স করিনি। আমাদের জুনিয়ররা করছে, ছোট ভাইয়েরা করছে।
আচ্ছা আচ্ছা, আজকের অনুষ্ঠানটা কেমন লাগতেছে?
পরবর্তী ইভেন্ট যেমন খুশি তেমন সাজো।
সবকিছু অনেক ভালো হয়েছে, আমরা অনেক এনজয় করছি সবাই।
ইভেন্টে তৃতীয় হয়েছে নির্জনা,
জাস্ট চিল, জাস্ট
দ্বিতীয় হয়েছে সুমন এবং প্রথম হয়েছে সুহান।
খুব।
এটা একদম নতুন বিল্ডিং, কলেজ শাখা। বন্ধুরা, আমি এসেছি ধামরাই ডিগ্রি কলেজে। এই লেগেছে আজকের অনুষ্ঠানটা। তো আজকে তাদের সাথে একটু কথা বলবো। কি নাম?
আমার নাম হচ্ছে আমিন আক্তার। আমি ধামরাই সরকারি কলেজের ইন্টার সেকেন্ড ইয়ারের শিক্ষার্থী।
আচ্ছা,
পাশাপাশি আমি ধামরাই সরকারি কলেজের স্বেচ্ছাসেবী সংগঠন রেঞ্জারের একজন সদস্য।
এবার একটা বিশেষ পুরস্কার,
আপনার নাম কি?
আমার নাম ইশরাত জাহান, আমি অনার্স।
এবার বিশেষ পুরস্কার সেবা সংস্থা আসবে, তার আগে পুরস্কার আছে।
আজকে কেমন লাগলো অনুষ্ঠানটা?
আমার কাছে অনেক ভালো লাগলো, কারণ আমরা খেলাধুলা অংশগ্রহণ করে আরো ভালো লাগলো।
শাড়িতেই নারী।
আমাদের পরিবেশটা অনেক সুন্দর ছিল, তার জন্য আরো বেশি আমার ভালো লাগলো, অনেক এনজয় করেছি।
আজকে আমাদের যেসব নারী শিক্ষকগণ শাড়ি পরে আসছেন তারা বিশেষ পুরস্কারের জন্য আসবেন।
আপনার কাছে কেমন লাগলো?
শুরুতেই বাংলা বিভাগের প্রধান
কি নাম?
শাম্মী,
অধ্যাপক আসমা ইসলাম, আসমা ইসলামকে বিশেষ
কোন বর্ষে লেখাপড়া করেন?
একাদশ।
পুরস্কারের জন্য মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। এর পাশাপাশি সকল নারী শিক্ষক যারা শাড়ি পরে আসছেন।
আজকের এই অনুষ্ঠানটা যে তারুণ্যের যে এইটা উৎসবটা কেমন লাগতেছে
অবশ্যই ভালো, এটাই তো মানে স্বাভাবিক জীবনযাত্রার একটা অংশ।
আপনার কাছে?
হুম, একই সহমত পোষণ করছি।
অভিভাবক আমরা তো শিক্ষক
কোনটা?
জি, মানে শিক্ষকদের ওই তো যাই হোক, মানে
এখানে, এখানে এই প্রতিষ্ঠান।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই করেছি।
শিক্ষক ও পারফরমেন্স করছেন না?
হ্যাঁ,
আমরা আমাদের স্মৃতিতে ফিরে যাচ্ছিলাম।
জি
স্কুল জীবনে, হ্যাঁ, স্মৃতিচারণ হচ্ছিল।
আমাদের সময়ও যে এরকম এ হতো, তো আমাদের সময় আরো বেশি আরো অনেক চমকপ্রদ ছিল। হ্যাঁ, ইভেন্ট অনেক, তাই না?
আরো
আমাদের ওই যে যেমন খুশি তেমন সাজের কত ধরনের, এবং তাই বলছিলাম যে হাত ভর্তি করে অ্যা পুরস্কার নিয়ে যেতাম।
জি
আ খেলাধুলায় চ্যাম্পিয়ন হতাম। আমি বলছিলাম ওর কাছে যে আমি সবসময় খেলায় চ্যাম্পিয়ন হতাম, তো গিফট প্রাইজ একা নিতে পারতাম না। হ্যাঁ, তো এখন সময়ের দাবিতে হয়তো এখনকার বাচ্চারা তারপরেও এরকম একটি আয়োজন করতে পেরেছে কলেজ কর্তৃপক্ষ, একটা বিশাল ব্যাপার।
ডিভাইস থেকে মানুষ দূরে থেকে
হ্যাঁ, হ্যাঁ, দূরে থাকা একটা দিন একটা বিরাট বিষয় আসলে, মানে
জি
অনেক প্রাণোচ্ছল একটা দিন আজকে খুব।
স্বাস্থ্য। হুম, হুম, হুম,
আচ্ছা, ঠিক,
এবং আমরা দেখলাম বাচ্চারা খুবই এনজয় করছে, এটা
আচ্ছা।
সেটাই।
একটা বিশাল।
এটা হচ্ছে প্রশাসনিক ভবন, খুবই ভালো লেগেছে। দেখুন, ধামরাই সরকারি ডিগ্রি কলেজের প্রশাসনিক ভবনের সামনে বিভিন্ন ফুল বাগান করা আছে, খুবই ভালো লেগেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া ভালো। আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। আসলে আমি এম এইচ জুয়েল এপার ওপার ব্লগ চ্যানেল থেকে আসছি। তো আজকে দেখলাম যে ধামরাই সরকারি কলেজ ডিগ্রি কলেজে যে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান, তারুণ্যের উৎসব, খুব ভালো লেগেছে।
জি জি।
আপনাদের কেমন লাগলো?
আজকে আমরা অনেক এনজয় করেছি। আসলে বার্ষিক খেলা অনেক বছর পরে আসলে এখানে প্র- আহ, অনুষ্ঠিত হলো।
আচ্ছা,
আহ, হঠাৎ করে কলেজে এত সুন্দর বার্ষিক খেলা, আসলে আমরা আসলে এনজয় করতে এসেছি, আমরা কোনো কিছুতে পার্টিসিপেট করি নাই। আমরা অনেক এনজয় করেছি।
আপনার কাছে কেমন লাগছে বলুন?
জি, আমার কাছে ভালোই লেগেছে।
আচ্ছা, thank you.
Okay, welcome.
আমি জুয়েল আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। যারা আমার ইউটিউব চ্যানেল দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজে দেখলে অবশ্যই ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।